আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাববিজ্ঞান বিষয়ে আমরা যখন হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করি, তখন কোনো লেনদেনে যদি বলা থাকে মালিকের ব্যক্তিগত অর্থ দিয়ে কারবারের জন্য আসবাবপত্র ক্রয় করা হলো 10,000 টাকা, মালিকের ব্যক্তিগত অর্থ দিয়ে কারবারের জন্য আসবাবপত্র কিনেছে, তো এই লেনদেনে দুইটা পক্ষ আছে, একটা আসবাবপত্র আর একটা হচ্ছে মালিক যেহেতু ব্যক্তিগত অর্থ দিয়ে কিনেছে এটা মূলধন। তো যাই হোক, এটি হিসাব সমীকরণের প্রভাব কিভাবে দেখাবো লক্ষ্য করি। প্রথমত আমি যে উপরে লিখে নিলাম লেনদেনটা, আসবাবপত্র বৃদ্ধি পাবে, যেহেতু আসবাবপত্র কেনা হয়েছে তো আসবাবপত্র বৃদ্ধি পাবে, আসবাবপত্র সম্পদ অর্থাৎ এ বৃদ্ধি পাবে, এ মানে অ্যাসেটস বোঝায় এ দ্বারা। এবার আর একটা পক্ষ মালিকের ব্যক্তিগত টাকা দিয়ে কারবারের জন্য আসবাবপত্র কিনেছে, তো মালিক যদি বাড়ি থেকে টাকা নিয়ে এসে কারবারকে প্রদান করে, ব্যবসাকে প্রদান করে, তাহলে সেটি মূলধন হয়। মূলধন বৃদ্ধি পেলে আবার মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, সেজন্য অপর পক্ষে এই মূলধন বৃদ্ধি পাবে বা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে, যাকে বলে ও ই, ওনার্স ইকুইটি। এখন এটা যদি আমি ছকের মাধ্যমে উপস্থাপন করি, এরকম বিবরণী ছকের মাধ্যমে উপস্থাপন করি, তাহলে কোথায় কোথায় লিখব? সম্পদ পাশে আসবাবপত্র বৃদ্ধি পাবে 10,000 টাকা, তা আসবাবপত্রের সাথে যোগ করব। আবার আর একদিকে মূলধন বৃদ্ধি পাবে, মালিক যেহেতু বাড়ি থেকে নিয়ে এসছে টাকাটা, সেজন্য মূলধন বৃদ্ধি পাবে। মালিক কোনো কিছু বাড়ি থেকে নিয়ে আসলে মূলধন বৃদ্ধি পায়, তাই মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। মূলধন বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। অর্থাৎ মালিকের ব্যক্তিগত টাকা দিয়ে যদি আসবাবপত্র কেনে, দুইটা পক্ষ, একটা আসবাবপত্র বৃদ্ধি পাবে, অপরদিকে মূলধন বৃদ্ধি পাবে, মূলধন মালিকানা সত্ত্ব।